Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ব্লগটা কিন্তু প্রতিদিনের মতন Dailyvlog না, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। প্রতিটি মানুষের একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে একটু রিল্যাক্সেশনের প্রয়োজন আছে। তেমনভাবে আমাদেরও সংসারের এই একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে একটু আনন্দের খোঁজ পেলে কিন্তু বেশ ভালো লাগে। গল্প করতে করতে আমার কিন্তু সকালের কফি আর ছেলের হরলিক্সটা হয়ে গেছে।
গাইস, এখন আমরা পিকনিকে যাই, বাবার ওই অফিসে আছে।
বাবার অফিসে পিকনিকে, তাই তো?
হুম হুম আমাকে কেমন লাগছে কমেন্টে বল, লিখে দেওয়া।
তো তোমরা শুনতেই পেলে আমরা এখন যাচ্ছি হাজব্যান্ডের অফিসের থেকে আজকে পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে সেইখানে। আর আমার ছেলে যেমনটা বলল, ওকে কেমন লাগছে আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আমার ছেলেও কিন্তু শিখে গেছে কিভাবে কথা বলতে হয়। ও যে আমার ব্লগ দেখে সেটা কিন্তু একদমই নয়, তবে ও একজনের ভীষণ বড় ভক্ত, সেটা হচ্ছে সৌরভ যোশী। তো ওর ব্লগ দেখতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। ও যেই টাইমে স্কুলে যায় সেই টাইমে তো ও সৌরভ যোশীর ব্লগ ভিডিও ছাড়ে, তবে ও সেই টাইমে দেখে না। স্কুল থেকে এসে প্রতিদিন ওর ভিডিও ও কিন্তু দেখে। আর কথা বলতে বলতে দেখো আমাদের গন্তব্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এটা আমাদের পিকনিক স্পট, খুব সুন্দর জায়গাটা। আর এই যে প্রথমেই এসে আমার ছেলের চোখে পড়েছে দোলনা। তো আজকে মা আর ছেলে ভীষণ দোলনা চড়েছি। দোলনা চড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। শীতের সিজনে এইরকম গাছপালার মধ্যে পিকনিক করার মজাটাই কিন্তু একদম অন্যরকম। আর আমার তো ভীষণ গাছপালা পছন্দ। আমরা যে পিকনিক স্পটটা গেছিলাম পুরো জায়গাটা একটু গ্রাম্য প্রকৃতির মধ্যেই পড়ে। আমার কিন্তু সেই রকম জায়গা খুব ভালো লাগে। আমাদের এই শহরে ব্যস্ত জীবনের থেকে গ্রাম্য পরিবেশ আমার ভীষণ পছন্দের। গ্রামে মাটির রাস্তা, সবুজ বন চারিদিকে, খুব ভালো লাগার জিনিস।
দোলনা চড়ে চলে এসেছি এখন সকালের ব্রেকফাস্টে। আজকে সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর তার সাথে একটা করে জয়নগরের মোয়া। তবে জয়নগরের মোয়ার ভিডিওটা করা হয়নি। টিফিনের পরে আবারও ছিল কফি আর চিকেন পাকোড়া, সেগুলোও আর ভিডিও করতে পারিনি। আসলে খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করতে করতে ভিডিও করতেই ভুলে যাই। তো যাই হোক, মাঝপথে হলেও কিন্তু করছি। আর তারপর খেয়ে দিয়ে ছেলে তো সারা জায়গা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর মাঝে মধ্যে গিয়েই দোলনায় উঠে পড়ছে। এরপরে পাশে একটা পিকনিক স্পট ছিল, সেখানটাও ঘুরতে যাব ইচ্ছে ছিল আর সেখানেই যাচ্ছি। তার মধ্যে এক জায়গায় গেছিলাম যেখানে শুনেছি গুড় জাল দিচ্ছে, তবে গিয়ে আর কিছুই খুঁজে পাইনি সেখানে। না হলে ইচ্ছে ছিল একটু নলেন গুড় নিয়ে আসার। আর এই সাইডটা যেহেতু গ্রাম্য প্রকৃতি, এইদিকে এইরকম জিনিস হয়েই থাকে। আর এই যে পাশের পিকনিক স্পটটা, এইটা রিসর্টও বলা যেতে পারে, কারণ অনেক সময় রিসেপশনে এটা ভাড়া নেওয়া হয় শোনা কথা। এরপরেই তো চলে এসেছি পিকনিকের সব থেকে আনন্দদায়ক মুহূর্ত, যেটা হচ্ছে নাচানাচি। আর দেখো এখন সবাই মিলে নাচানাচি করছে। গানটা দিতে ভীষণই ভয় পাচ্ছি, কারণ যদি কপিরাইট ক্লেম পড়ে যায় তাহলেই তো সমস্যা হয়ে যাবে। সেই জন্য মাঝে মধ্যে একটুখানি গান দিচ্ছি, আবারও অফ করে দিচ্ছি। বন্ধুরা, প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে বেরিয়ে আজকে একটু আনন্দের মধ্যে দিনটা কাটালাম, সাথে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু আনন্দ দিয়ে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, আর আমার ছেলের কথা অনুযায়ী কমেন্ট করে দিও। আর আমি একদমই কিন্তু নাচতে পারি না, তো তোমরা কিছু খারাপভাবে নিও না। আমরা সবাই আনন্দ করতে গেছি আর আনন্দ করেছি, কে কি পারলো না পারলো সেটা নিয়ে মাথা ঘামানোর সময় পাইনি, তবুও যতটা পেরেছি হাত পা ছুড়ে নাচা শুরু করে দিয়েছিলাম। এখনো পর্যন্ত যারা আমার সাথে ভিডিওটা দেখে আনন্দ উপভোগ করছো তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমার কথা শুনেই বুঝতে পারছো আমার কথা কিন্তু বারবার বেঁধে যাচ্ছে আর বারবার করে ডিলিট করে আবারও করে ভয়েস ওভার দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর তারপরে কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, যেখানে কিন্তু আমার হাজব্যান্ডও আজকে প্রাইজ পেয়েছে ওদের কাজের বেসিসে, তো সেটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না বিশেষ। আর সকাল থেকে সমস্ত এক্সপেকটেশন, আশা, আনন্দ সেরে এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। সত্যি মাঝে মধ্যে একঘেয়ে জীবন থেকে বেরিয়ে যদি এরকম ছোট ছোট আনন্দ খুশি পাওয়া যায় তাহলে কিন্তু জীবনটাকে আর বোরিং মনে হয় না, তখন জীবনে বেঁচে থাকার রসদটা আরও গুণে বেড়ে যায়।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াইনি, বাড়িতে গিয়ে একটু তোমাদের সাথে গিফটটা শেয়ার করব, তারপরে ভিডিওটা অফ করব, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে রয়েছি, আর ভিডিও করার মতন ক্ষমতা নেই। আর এই গিফটটা আমার হাজব্যান্ড আজকে পেয়েছে। আমার কাছে গিফট ছোট হোক বা বড়ই হোক, সে যে সম্মানটা পেয়েছে সেটাই কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।